আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিতে পৃষ্ঠা নম্বর হচ্ছে 102। 102 পৃষ্ঠার আমি 7 নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? তোমরা প্লেলিস্টে গেলে কিন্তু 100, 101, 102 এর সকল সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে। চলো আমরা অঙ্কটি শুরু করি। আমরা করব 7 নম্বর অঙ্ক 102 পৃষ্ঠার। তো এখানে যেটা বলা হয়েছে, একজন কৃষক তার সবজি ক্ষেতে এত অংশ বেগুন, এত অংশ বাঁধাকপি এবং এত অংশে ফুল চাষ করেন। কৃষক আমাদের এটা মানে উদ্দীপকটা বলার পরে কিন্তু আমাদের মূল যে দুইটা প্রশ্ন সেটা আছে। এক নম্বর প্রশ্ন হলো কৃষক তার ক্ষেতের মোট কত অংশে চাষ করেছেন, আর দুই নম্বর হচ্ছে কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে। তো আমরা প্রথমে এক নম্বরটা করব। আমরা শুরুতেই লিখে নিব যে প্রশ্ন যেভাবে বলা হয়েছে, কৃষক তার ক্ষেতের মোট কত অংশে চাষ করেছেন। এই কথাটা আমরা লিখে নিব যে কৃষক তার ক্ষেতে মোট চাষ করেছেন, মোট চাষ করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বেগুন চাষ এত অংশ, বাঁধাকপি এত অংশ এবং ফুল এত অংশ। তাহলে সবগুলো আমরা যোগ করে দিব। যোগ করে দিলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কৃষক তার ক্ষেতের মোট কত অংশ চাষ করেছেন সেটা কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে? চলো আমরা এই যোগের কাজটা করে ফেলি। তো শুরুতে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাদের যে তিনটা ভগ্নাংশ আছে, এই তিনটা ভগ্নাংশের হর আছে 2, 4, 5। তাহলে এই 2 4 হর 2 4 5, এটা লসাগু আমরা আগে বের করে নিব। হ্যাঁ, আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, 2 1-কে 2, 2 দুগুণা 4, আর 2 দিয়ে 5কে ভাগ করা যায় না। হ্যাঁ, তাহলে আমাদের লসাগু হবে এই যে 2 2 5-এর গুণফল, 2 2 5 এর গুণফল, তাহলে 2 দুগুণা 4, 4 5 20, লসাগু আমরা পেয়ে গেলাম 20, ঠিক আছে? এখন এই লসাগু 20কে আমরা কি করব, প্রথম হর 2 দিয়ে ভাগ করব। হ্যাঁ, 2 দিয়ে 20কে ভাগ করলে আমরা 10 পাবো। 10-এর সাথে এই উপরের লব 1 গুণ করতে হবে, ঠিক আছে? আর 10-এর সাথে 1 গুণ করলে 10 1-কে 10। এরপরে যোগ চিহ্নটা দিলাম। এরপর লসাগু 20কে 4, দ্বিতীয় হর 4 দিয়ে ভাগ করবো, 4 5 20, তাহলে আমরা 5 পাবো। 5-এর সাথে উপরের 1 গুণ করলে 5 1-কে 5, ঠিক আছে? এরপরে এই যোগটা দিয়ে নাও। এরপরে লসাগু 20কে তৃতীয় হর 5 দিয়ে ভাগ করো, 4 5 20, তাহলে আমরা 4 পাবো। 4-এর সাথে উপরে 1 গুণ করো, 4 1-কে 4, ঠিক আছে? আচ্ছা, এই অংশটা আমরা ডট ডট দিয়ে নিলাম। আচ্ছা, এখন আমরা নিচে পেলাম 20, আর উপরে হচ্ছে 4 আর 5 হচ্ছে 9, 9 আর 10 হচ্ছে 19, তাহলে উপরে 19। এটাকে আর ভাগ করা যাচ্ছে না, তাহলে এত অংশ, ঠিক আছে, এত অংশ। উত্তর হবে 1 নম্বর উত্তর হবে 19 ভাগ 20 অথবা 20-এর 19 অংশ। এরপরে যেটা আমরা করব সেটা হচ্ছে পরের অঙ্কটা অর্থাৎ 2 নম্বর সেটা করব। 2 নম্বর অঙ্কটা হচ্ছে কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে, ঠিক আছে। তাহলে 2 নম্বর অঙ্কটা আমরা করবো হবে যে আমরা লিখে দিব কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা লিখব কৃষকের সবজি ক্ষেতের খালি রয়েছে না, প্রথমে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে যে মনে করি, কি লিখবো? মনে করি, মনে করি কৃষকের, মনে করি কৃষকের সবজি ক্ষেত, মনে করি কৃষকের সবজি ক্ষেত মোট এক অংশ, মোট এক অংশ, অর্থাৎ কৃষকের যে সবজি ক্ষেতটা আছে সেটা আমরা এক ধরে নিলাম, ঠিক আছে। এরপরে আমরা লিখব অর্থাৎ আমাদের যেটা বলেছে, অতএব কৃষকের, যেটা এখন আমাদের বের করতে হবে, অতএব কৃষকের সবজি ক্ষেতের, কৃষকের সবজি ক্ষেতের খালি রয়েছে, কত অংশ খালি রয়েছে, তাহলে আমরা লিখব খালি রয়েছে, খালি রয়েছে। তাহলে মোট কত? মোট হচ্ছে এক, মোট হচ্ছে এক, মোট হচ্ছে এক। আর ওইখানে আমরা কত পেয়েছিলাম? ওখানে আমরা পেয়েছিলাম যেটা আমরা যোগ করে যেটা পেয়েছিলাম সবজি খেতে মোট কত অংশ চাষ করেছে সেখানে আমরা পেয়েছিলাম কিন্তু উপরে পেয়েছিলাম 19 আর নিচে পেয়েছিলাম 20, ঠিক আছে। তাহলে মোট হচ্ছে এক, এক থেকে আমরা এটা বাদ দিব, বাদ দিলে আমরা বুঝতে পারবো যে আমাদের কতটুকু খালি রয়েছে। তাহলে এখানে 20 আর 20 আছে হর, আর এখানে কোনো হর নাই, যেহেতু এখানে হর শুধুমাত্র 20, তাহলে লসাগু 20, যেহেতু এখানে হর নাই তাহলে 20 দিয়ে লসাগু 20কে ভাগ করার মতো কিছু নাই, শুধু উপরে এক আছে, তাহলে উপরে একের সাথে 20টা গুণ হয়ে যাবে, তাহলে 20 একে 20। এরপরে এই বিয়োগটা লেখো, এরপরে লসাগু 20কে এই হর 20 দিয়ে ভাগ করো, 20-এর সাথে 20 ভাগ করলে আমরা এক পাবো, 20 একে 20, এক পাবো, একের সাথে এই উপরে 19 গুণ হবে, তাহলে 19 একে 19। আর আমরা যেটা পাবো সেটা হচ্ছে 20 থেকে 19 বিয়োগ করলে 1, আর নিচে হচ্ছে 20 এত অংশ, ঠিক আছে। অর্থাৎ খালি রয়েছে, খালি রয়েছে উত্তর, খালি রয়েছে কত অংশ? খালি রয়েছে এই 20-এর এক অংশ খালি রয়েছে। হ্যাঁ, আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো।